Hello everyone, আসসালামু আলাইকুম সবাইকে। এই তো আমরা সকাল সকাল রেডি হয়ে গিয়েছি, আমরা আজকে যাব ঘুরতে। তো মেজো বোনের বাসায় দাওয়াত, সেখানে যাচ্ছি এখন আমরা সবাই। আম্মু চলো আমরা কোথায় যাচ্ছি বলো? রাদিয়া এখনো ঘুম থেকে উঠতেছিল না, টেনে টেনে উঠাইছি, এই জন্য ওর চেহারা নাক চোখ মুখ অন্যরকম লাগতেছে। তো সকাল সকাল যাওয়ার হলো কারণ হলো গিয়ে রাদিয়ার আজকে টিকা আছে, তো আমি হচ্ছে গিয়ে টিকা দিব, তারপরে হচ্ছে গিয়ে টিকা দিয়ে ওইখান থেকে বোনের বাসায় যাব। এই তো আমরা রিক্সায় উঠে গিয়েছি। হ্যাঁ দিয়ে দাও,
বৃষ্টি কি ভালো লাগছে মাম্মি?
সোজা যান সোজা যান। গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে, বৃষ্টি জোরও পড়তেছে না আবার যাচ্ছেও না, একটু একটু করে সারাদিনই এরকম পড়তে থাকে।
এটা হচ্ছে গিয়ে বৃষ্টির নিয়রূপ। ঠান্ডা লাগে।
তোর মতো কাকা
দেখ,
রাদিয়া হাই দিয়ে দাও, হাই।
আজ প্রথম ভিডিওটা ওকে দেখ। দশ করে টান না মোবাইলে নিয়ে টানো না কেন?
কেন আনবো?
একটু টান না, টান দিয়ে নিয়ে এত দূরে মানুষ হয়। এটাতে যদি আমরা এক আমরা যে একদম উপরের তলায় থাকতাম তখন কি তো? হ্যাঁ,
লিফট আছে না এটা?
যেতে আধা ঘন্টায় লাগবে না। তো বড় বিল্ডিং এ মানুষ করে রাখি, অর্ধেক রং করছে, বাকি অর্ধেক রং করে। কোথায়
সহজ খুঁজতে যায় এখন অবস্থা হলো এই। আজকে যে আশুরার সবকিছু বন্ধ, সেটা তো মাথায় নাই। টিকা দিতে এসে টিকাও দিতে পারলাম না। এখন যাইতেছি দাওয়াত খেতে, দাওয়াত খাবো আর কি। যখন বৃষ্টি হয় এই রাস্তাগুলোতে এত পরিমাণে পানি হয়, মনে আছে খাদিজা আমরা যে এর আগে একবার গেছিলাম,
সেই রকম জু
সিএনজিতে পানি ঢুকে সিএনজি নষ্ট হয়ে যায়।
জু
হ্যাঁ
বসে। হ্যাঁ, সেই জমি এটাই তো ডুবে যায়, এটাই তো ডুবে যায়। তো এ মাম্মি, এটা ডুবে যায় না বলো?
হুম,
হ্যাঁ,
চলে এসেছি, আর পাঁচ মিনিট লাগবে।
এই জায়গাটা পুরো জমে থাকে পানি।
আব্বু কিছু নিবে না? কিছু লইবে না? বাইনা কিছু নাই। আমরা চলে এসেছি, এই তো আমরা সবাই চলে এসেছি বোনের বাসায়, আলহামদুলিল্লাহ। তো আজকে দশ নাম্বার রাড্ডা হসপিটাল আমি টিকা দেওয়ার কথা ছিল আর কি, আশুরার জন্য ওটা বন্ধ, তো টিকা দিতে পারি নাই। এখন চলে আসছি সোজা বোনের বাসায়। আম্মু হাই করে দাও, বলো হাই আন্টিরা। রাদিয়া বাহিরে এসে অনেক খুশি আজকে।
পাশে একটু বসার জায়গা নেই। আমি আসতে চাই না, চাই না, চল।
চলো চলো চুকুন।
এই তো আমরা একটু ছাদে ঘুরতে আসলাম।
দেখবো ওই গাছে
ছাদে যে অনেক সুন্দর গাছ আছে এখানে।
আমার দিয়ে ভিডিও করো না?
করব,
হ্যাঁ করো। আইসা
সুন্দর শাক হয়েছে। ছাদে গাছ থাকলে কিন্তু ভালোই লাগে, তাই না? আর ছাদে অনেক বাতাস।
হ্যাঁ, তোমাদের এমন তো নাই, তোমাদের গাছ, আমাদের তো কাশ ফুল,
না না, আমাদের ছাদেও অনেক গাছ আছে, অনেক।
তোমাদের থেকে আমাদের কাশ ফুল আছে, আমাদের কাশ ফুলও জন্মদিন, কাশ ফুলেও না ইয়ে মরে গেছে, পানি নেই তো ওই
এই তো নিহাদ হচ্ছে গিয়ে নিহাদের ভনুকে নিয়ে বসে আছে। রাদিয়া, তুমি কার কোলে উঠেছ?
নিয়াদের কোলে।
এটা ভাইয়া, এটা বড় ভাইয়া। নিহাদের বোন হলো একটাই, আর সেটা হলো আয়েশা, তাই না? নিহাদের আর কোনো বোন নাই। নিহাদ হচ্ছে গিয়ে লরিনকে এখন একদমই সহ্য করতে পারে না। তার একটাই বোন, আর সেটা হচ্ছে গিয়ে রাদিয়া, ওর বোন।
আর বোন দরকার নেই, যেটা পাইছি সেটাই ভালো।
আপনারা সবাই শুনতে পেয়েছেন নিহাদ কি বলেছে?
ওরা তো দরকার নেই, ওইটা দরকার আবার ওইটা ঠিক আছে,
আর কোনো বোন দরকার নাই, যেটা সেটাই ভালো।
ওইটা দরকার আবার ওই যে বলে রাখবো।
কি?
ওই
হ্যাঁ,
হ্যাঁ পড়ে গেছে,
প্যান্ট ওয়াশ করো।
কি প্যান্ট পরে গেছে?
পুরো প্যান্ট ভিজে গেছে।
আমি আমার বোনের বাসায় আসলে এখানের এই দৃশ্যটা এত ভালো লাগে। ওর বাসার ছাদে থেকে যে সুন্দর এই ভিউটা দেখা যায়, এটা অনেক সুন্দর লাগে আমার কাছে। আমাদের বাসায় যেরকম গাড়ির আওয়াজ, শব্দ কিছুই পাওয়া যায় না, কিন্তু ওদের বাসার সামনে চব্বিশ ঘন্টা গাড়ির আওয়াজ থাকে। আর এই জন্যেই আমার মেজো বোন বলে আমাদের বাসায় গেলে নাকি ওর ভালো লাগে না, বলে যে তোমাদের বাসায় কোনো একদম শব্দ নাই, নিঝুম, ভালো লাগে না। কিন্তু আমার আবার ওদের বাসায় আসলে ভালো লাগে না, মাথা ব্যথা উঠে যায় সারাক্ষণ গাড়ির শব্দ শুনতে শুনতে। অনেক সুন্দর একটা প্লেস, এটা খুবই সুন্দর। আর রাতের দৃশ্যটা আরো বেশি সুন্দর লাগে, একদম লাইটিং থাকে তো, সব লাইট জ্বলে, তখন কিন্তু আরো বেশি সুন্দর লাগে। আর এই যে এদিকের এই এরিয়াটা হচ্ছে গিয়ে দিয়াবাড়ি এরিয়ার মতো লাগে, তাই না?
বাসার ভিতরে গরম লাগতেছিল আর ছাদে অনেক বাতাস, সেজন্য একটু ছাদে আসলাম ঘুরতে। রাদিয়া, রাদিয়া, এই হচ্ছে গিয়ে ভাই বোনের ভালোবাসা।
হুম, ঠিক এটা পোস্টম্যান।
ভাই বোনকে কত আদর করতেছে দেখেন।
দেখো রাদিয়া আবার
রাদিয়া, রাদিয়া যে ফার্স্ট টাইম হচ্ছে গিয়ে গাড়িতে বসছে, খেলনা গাড়ি।
ফার্স্ট টাইম ওরে গাড়ি চালানো হইতেছে, ওরে বসে
পড়ে যাবে, পড়ে যাবে বাবা। আর এই হচ্ছে বড় ছেলে আমার নায়ক। তুমি নায়ক?
না
তাহলে তুমি কে? সুপারম্যান?
মিটাত মিটাত।
এটা হচ্ছে আমার নিতাদ। এটা জুবাইর হচ্ছে নিতাদ, জুবাইর হচ্ছে নিতাদ। ছোটবেলা যদি ওর কেউ নাম জিজ্ঞেস করতো তাহলে এইভাবে বলতো।
আর রোজার নাম কি তো নোজা না, বোঝা দিয়ে রাখছে নাম। আমার বোঝা বোঝা।
তোমার বোনুর নাম কি বলো তো?
আমার ওই বোনের নাম বোঝা আর আমার এই বোনের নাম আইসু।
আইশু।
এই সাথে কিন্তু আমি নানু বোনের উঠতে পারি।
নিহাদ হচ্ছে রাদিয়াকে আইশু ডাকে সব সময়।
হ্যাঁ ওই সাইডে তো অনেক ইচ্ছে, আমি ফ্রি থাকলে এটার উপর দিয়ে ওই সাইডে উঠি, লোক দেখতে যা।
আচ্ছা এটা দৈর পা এই পাশে দিয়ে দাও, পড়ে যায় না যেন।
মাথার এই অবস্থা কেন ভাবলে? বাস এইটা তিনটা
এই তো আমরা এখন চলে যাচ্ছি বাসায়। আর আজকে আশুরা তো এই এই জন্য আর কি রাস্তায় যেখানে সেখানে এগুলো চলতেছে।
পতাকা নামে পতাকা।
এগুলো বিহারিরাই বেশি পালন করে না। এই তো আমি চলে এসেছি বাসায়। তো আসার সময় দেখলাম যে আলু বিক্রি করতেছে সাত কেজি একশো টাকা। তা আমি হচ্ছে গিয়ে আলু কিনে নিয়ে আসলাম। আর এই লাল আলুগুলো আমার কাছে ভালো লাগে, এগুলো হচ্ছে গিয়ে লাল আলু। লাল আলুগুলো কিন্তু একটু মিষ্টি মিষ্টি থাকে।
মানে ভালো খারাপে মিলানো ছিল, হচ্ছে গিয়ে বেছে বেছে আর কি আনতে হয়। তা আমি হচ্ছে গিয়ে যে এখানে দুই পলি নিয়ে আসছি। আর এদিকে হচ্ছে বোন খাবার দাবার দিয়ে দিছে। আবার এই তো আম, খাবার দাবার এগুলো। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে আমার পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।